তো হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নতুন নোটিফিকেশন নিয়ে আসলাম। সেটা হলো ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন থেকে ইউপিএসসি, যেখানে বলা হয়েছে CDS 2, মানে কম্বাইন্ড ডিফেন্স সার্ভিস এক্সামিনেশন, ওমেনরাও দিতে পারবে, ঠিক আছে। তো এখানে সরাসরি তোমাদেরকে বলে দেবো যে এই দিকটা থেকে তোমার ফর্ম ফিল আপ করবে। এই যে .com আছে, যে ওয়েবসাইটের নামটা আছে, সেটাতে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করবে। তারপর আমি তোমাদেরকে বলে দিচ্ছি নেগেটিভ মার্ক থাকবে, যদি কোনো কিছু ভুল করে থাকো ওই শিটে এক্সাম হবে, ভুল করলে মার্কস কাটবে, ঠিক আছে। 17 তারিখ লাস্ট ডেট, 17/6/2025-এ লাস্ট ডেট। তো জলদি জলদি তোমরা করে নাও। এখানে বলে দিচ্ছি কোন কোন পোস্টগুলো আছে। ইন্ডিয়ান মিলিটারি একাডেমি, যেটার মধ্যে 100টা সিট আছে। ইন্ডিয়ান নেভাল একাডেমি, যেটার মধ্যে 26টা সিট আছে। এয়ারফোর্স একাডেমি, যেটার মধ্যে 32টা সিট আছে এয়ারফোর্স। তারপর চলে আসলাম আমি অফিসার ট্রেনিং একাডেমি, যেখানে 276টা পোস্ট আছে, অনেক বড় পোস্ট, ঠিক আছে, শুধুমাত্র মেনদের জন্য এটা। আর ওমেনদের জন্য যেটা আছে 19টা সিট আছে, ঠিক আছে। তো আমি সরাসরি চলে যাচ্ছি আমাদের আগরতলা এক্সাম সেন্টার আছে, তোমরা দিতে পারো। তারপর আমি এইজের এখানে চলে আসলাম, IMA, এটার জন্য আনমেরিড হতে হবে মেল, 2 জুলাই 2002 থেকে 1 জুলাই 2007-এর মধ্যে যারা জন্মগ্রহণ করেছিল তারাই দিতে পারবে, অন্যরা নয়। তো সেম ইন্ডিয়ান নেভাল একাডেমির ক্ষেত্রে সেম হবে। তারপর আমি এয়ারফোর্স একাডেমি, যেখানে বলে দিয়েছে 20 থেকে 24 বছর হতে হবে এবং শুরু হবে 2 জুলাই 2002 থেকে 1 জুলাই 2006-এর মধ্যে। তারপর অফিসার ট্রেনিং একাডেমি, যেটার মধ্যে বলে দিয়েছে 2 জুলাই 2001 থেকে 1 জুলাই 2007-এর মধ্যে হতে হবে। তো সেম এটা ম্যানদের জন্য আর এটা ওমেনদের জন্য। তো টোটাল পোস্টগুলোর মধ্যে তোমরা বলে দিচ্ছি যে আনমেরিড হতে হবে, মেরিট হলে হয় না, মেরিট যদি হয়ে থাকে তাহলে হবে না। তারপর কোয়ালিফিকেশন বলে দিয়েছে IMFA এবং অফিসার ট্রেনিং একাডেমির জন্য যে কোনো ডিগ্রি, মানে কলেজ পাস আউট করে আছো তারা দিতে পারবে, সায়েন্স ব্যাকগ্রাউন্ড লাগবে না, যে কোনো সায়েন্স ব্যাকগ্রাউন্ড দিতে পারবে, আর্টস ব্যাকগ্রাউন্ড দিতে পারবে এবং কমার্স ব্যাকগ্রাউন্ড দিতে পারবে। ইন্ডিয়ান নেভাল একাডেমিতে বলে দিয়েছে অনলি মাত্র শুধু তারা যারা ইঞ্জিনিয়ারিং কলেজ, মানে ইঞ্জিনিয়ারিং পাস আউট করে আছো কলেজে, তারা দিতে পারবে, শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং এর উপরে কোর্সগুলোর মধ্যে যারা পাস আউট করে আছো। আর এয়ারফোর্স একাডেমির মধ্যে যারা কলেজে ফিজিক্স আর ম্যাথ নিয়ে যারা পাস করে আছো, সায়েন্স ব্যাকগ্রাউন্ডে ফিজিক্স এবং ম্যাথামেটিক্স নিয়ে পাস করে আছো তারা দিতে পারবে, এবং 12-এ যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড আছে তারা দিতে পারবে। এই দুটো কিন্তু সেম, ঠিক আছে, এই দুটো থাকতেই হবে, মানে 12-এ সায়েন্স ব্যাকগ্রাউন্ড এবং কলেজে গিয়েও ফিজিক্স ম্যাথামেটিক্স নিয়ে যারা পড়ে আছে তারা দিতে পারবে। আর অন্যরা দিতে পারবে তারা হচ্ছে ইঞ্জিনিয়ারিং, যারা ইঞ্জিনিয়ারিং করে আছে পাস আউট তারা দিতে পারবে। তো আমি সোজা চলে আসছি এখানে অনেকগুলা বলে দিয়েছে, তো এতগুলা বলে আমার কোনো লাভ নেই। যেটা পয়েন্ট বলার দরকার সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা ইংলিশেতে পরীক্ষা হবে কোন কোনগুলোর মধ্যে, ঠিক আছে? Indian Military Academy, Indian Naval Academy এবং এয়ারফোর্স একাডেমির মধ্যে, ঠিক আছে? English, general knowledge, elementary mathematics এগুলোর মধ্যে হবে। এবং অফিসার ট্রেনিং একাডেমি, যারা অফিসার ট্রেনিং একাডেমির মধ্যে পরীক্ষা দিচ্ছ বা তার জন্য অ্যাপ্লাই করছো, তারা শুধুমাত্র ইংলিশ আর জেনারেল নলেজের মধ্যে দিয়ে দিতে হবে, ঠিক আছে? আমি সোজা তোমাদেরকে নিয়ে যাচ্ছি ফিস যেটা তোমাদেরকে দিতে হবে। দেখো এখানে ফিসের ব্যাপারে ফিজিক্যাল যে স্ট্যান্ডার্ড আছে, ফিজিক্যাল ফিটনেস ওরা এখানে বলেনি, তো তোমরা পাশ করার পর অটোমেটিকলি তোমরা দেখতে পাবে, ওই নোটিফিকেশন দিয়ে দেবে। তারপর আমি ফিসের ব্যাপারে চলে আসলাম। ফিস SC ST এমন ওমেন ফিমেল বা ওমেন বা ফিমেল, যারা ফিমেল এবং SC ST আছে তাদের জন্য ফ্রি, কিন্তু UR বয়েজদের জন্য শুধুমাত্র 200 টাকা পে করতে হবে অনলাইন ফিস যখন ফর্ম ফিল আপ করবে তখন। তো গাইজ এটাই হচ্ছে তোমাদের সুখবর। তো তোমরা জলদি জলদি করে মানে জলদি জলদি করে করে নাও, দের করো না, টাইম অনেক শর্ট, এক্সটেন্ড করতে পারে, তবুও তোমরা কালকের মধ্যেই এটা সম্পূর্ণ করে নাও। Thank you guys, love you guys.